বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি অল্প পুঁজিতে সেরা তিনটি ব্যবসার আইডিয়া নিয়ে আইছি। দেখেন, এক নম্বরে হইল ছাগলের বিজনেস। দেখেন, আমরা যদি প্রথমে পাঁচ হাজার টাকা দিয়ে একটা গাভীন ছাগল কিনি, ওই ছাগলটা দেখেন তিন থেকে চার মাস পর ছাগলটা বাচ্চা দেবে। দেখেন, ওই বাচ্চা যদি দুইটা বাচ্চা হয়, ওই বাচ্চা দুইটা আমরা দশ হাজার টাকা বিক্রি করতে পারবো পাঁচ মাস পর। দেখেন, আমরা ছাগলের যারা বিজনেস করতে চাই অবশ্যই দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে খামার শুরু করবেন, কেননা ব্ল্যাক বেঙ্গল ছাগলের দাম খুবই কম। দেখেন, আমরা অল্প টাকার ভিতর চার থেকে পাঁচ হাজার টাকার ভিতরে গাভীন ব্ল্যাক বেঙ্গল ছাগল ক্রয় করতে পারি এবং ব্ল্যাক বেঙ্গল ছাগলের রোগবালাই কম। তার জন্য আপনারা আপনারা যদি ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে খামার শুরু করেন, আপনারা ভালো একটা টাকা লাভবান করতে পারবেন। দেখেন, এখন বর্তমানে যে পরিমাণ বেকারত্ব বাংলাদেশে, আমাদের আমরা সবাই বাইরে চলে যাই। দেখেন, বিদেশ যদি না যাইয়া ওই শ্রমটা যদি আমরা বাংলাদেশে দিতে পারি, আমরা বাংলাদেশে ভালো একটা কিছু করতে পারবো ইনশাল্লাহ। দেখেন, আর দুই নম্বরে হইল মুরগির ব্যবসা। দেখেন, আমরা অল্প চার থেকে পাঁচ হাজার টাকার ভিতরে আমরা মুরগির ব্যবসা করতে পারি। দেখেন, আমরা প্রথমে পঞ্চাশটা বা একশো মুরগি দিয়ে শুরু করতে পারি। যেমন দেখেন, ব্রয়লার মুরগি আছে অল্প দিনের প্রজেক্ট, দেখেন পঁয়ত্রিশ দিনের প্রজেক্ট ব্রয়লার মুরগি আছে। এবার আমরা যদি ফার্মি মুরগি দিয়ে শুরু করলে বেশি ভালো হয়, কেননা ফার্মি মুরগিতে প্রচুর পরিমাণে ডিম দেয়। দেখেন, তার জন্য আপনারা ফার্মি মুরগি দিয়েও শুরু করতে পারেন এবং দেশি মুরগি দিয়েও শুরু করতেন। দেশি মুরগির রোগবালাই কম, যারা শুরু করেন প্রথমে দেশি মুরগি দিয়ে শুরু করবেন, কেননা দেশি মুরগির রোগবালাই খুবই কম। দেশি মুরগি প্রচুর পরিমাণ ডিমান্ড বাজারে। দেখেন, দেশি মুরগির মাংসের দাম দেখেন চার থেকে পাঁচশো টাকা কেজি দেশি মুরগির মাংস। তা আপনারা দেশি মুরগিরা পালন করতে পারেন। দেশি মুরগি পালন করতে খরচ খুবই কম, এককালে অল্প পরিমাণ খরচ দেশি মুরগি পালন করতেন। দেখেন, আবার তিন নাম্বার হইলেও আপনারা হাঁস পালন করতে পারেন। দেখেন, আমরা যারা বেকার বসে আসি, আপনারা হাঁসের খামার করতে পারেন। দেখেন, অল্প টাকার মধ্যে আপনারা হাঁস পালন করতে পারেন। দেখেন, পঞ্চাশটা বা একশো হাঁস দিয়ে আপনারা প্রথমে খামার শুরু করতে পারেন। দেখেন, আমিও হাঁস পালন করি। আবার অন্য ভিডিওতে দেখবেন আমি হাঁস খামার শুরু করছি। প্রথম আমি পঞ্চাশটা হাঁস দিয়ে খামার শুরু করছি। আপনারা প্রথম পঞ্চাশটা হাঁস দিয়ে খামার শুরু করবেন, যাদের অল্প পুঁজি পাঁচ থেকে ছয় হাজার টাকা দিয়ে আপনারা খামার শুরু করতে পারেন। দেখেন, একটা হাঁসে প্রতি ধরেন আপনার খাকি ক্যাম্পের হাঁস দিয়ে খামার শুরু করবেন। খাকি ক্যাম্পের হাঁস বছরে দুইশো ষাটটা থেকে তিনশো পর্যন্ত ডিম দেয়। দেখেন, একটা হাঁসে প্রতিদিনই একটা ডিমের দাম কত? পনেরো টাকা। আর একটা হাঁস প্রতিদিন খায় ছয় থেকে ষাট টাকা পর্যন্ত খায়। দেখেন, হ্যাঁ, একটা হাঁস থেকে আপনাদের প্রতিদিন পাঁচ থেকে ষাট টাকা ইনকাম হবে। আপনারা যারাই বেকার বসে আসেন, আপনারা হাঁস খামার করতে পারেন। আমি হাঁস খামার করছি, আমি লাভবান হয়েছি ইনশাল্লাহ, আপনারা লাভবান হবেন।
দেখা মানে বলে হাঁসের খামারে, হাঁসের খামার করে মানে অনেক লস হয়েছে। যারা অভিজ্ঞ তারা কোন সময় লসের সম্মুখীন হয় নাই। আপনাদের বলি, আপনারা হাঁস খামার করেন। দেখ আমার ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওগুলো আপনারা দেখে আইবেন কীভাবে হাঁস খামার করতে হয়। সবাইকে ধন্যবাদ। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ভিডিওটা লাইক করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।